তো হে গাইজ, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা বেজে 16 মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম গাইজ। আর এখন সকাল সকাল আমি এসেছি বাগানে, ঠিক আছে? তো বাগানের ওয়েদারটা না খুব সুন্দর আজকে। আর সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে গাইজ, ব্যাপক লাগছে, ঠিক আছে? তো এত সকালে যে আজকে এসেছি বাগান, আজকে এসেই বুঝতে পারলাম যে কত ভালো লাগে বাগানে সকাল সকাল, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। আমি অ্যাকচুয়ালি এসেছি আমের পাতা নিতে গাইস, ঠিক আছে? দেখি কোনটা গাছে ভালো হয়। গাছ তো অনেক আছে, কিন্তু কোনটাতে ভালো হবে কে জানে, ঠিক আছে? সেটাই আমি দেখে এখন নিব। তো আমি এখন নিয়ে নিই পাতা, পাতা নিয়ে তারপর বাড়ির দিকে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমি যাই কিছুটা পাতা নিয়ে নিই, কারণ পাতা নিব কিছুটা পাঁঠার জন্য, কারণ দুইটা পাঁঠা আছে গাইস, না দিলেও হবে না। আর একটা আমের শাঁখা নেব। আজকে বৃহস্পতিবার, মা পুজো দিবে সকাল সকাল। আমি এখন চলে এসেছি, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। আমি আগে পাতাটা পেরে নিই, তারপর আসছি আবার আমি কন্টিনিউ ব্লগে, ঠিক আছে? তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে? তো গাইস দেখো কত সুন্দর হাওয়া, দেখো গাছগুলো দেখো হিলছে, ও খুব সুন্দর হাওয়া গাইস, দেখো গাছগুলো হিলছে সব, ঠিক আছে? ওয়েদারটা ব্যাপক গাইস, ব্যাপক। দেখো কত হিলছে সব, দেখো গাইস, ও ও হেভি হাওয়া, হেভি হেভি হাওয়া গাইস, হেভি হাওয়া, অতুলনীয় লাগছে। ইচ্ছা করছে বাগানে বসে থাকি, ঠিক আছে? কিন্তু এখন আমাকে যেতে হবে। আর দেখো টাওয়ার দেখা যাচ্ছে, এই যে গাইস দেখো টাওয়ার, এই যে গাইস। তো চলো তোমরা ব্লগটা দেখো, হাওয়াও তো ব্যাপক, ঠিক আছে? দেখতে থাকো। তো গাইস দেখো এখন ফোগলা এখানে, ঠিক আছে? তো এই যে গাইস দেখো ফোগলা এখন আমার কাছে, মানে ওর এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? আমি যখন ঘুমিয়ে ঘুমিয়ে বিকেলবেলা ফোন দেখি, ঠিক আছে, ও চলে আসে আমার কাছে। এই যে দেখো চলে আসে ও আমার কাছে। আর দেখো এখন আমি বাচ্চাকে ওষুধ খিলালাম, ছাগলের হোমিওপ্যাথি ওষুধ। এই যে দেখো এই বাচ্চাটাকে খিলালাম এখন, কারণ গাইস বাচ্চাটার জ্বর হয়ে গেছে, ঠিক আছে? তো ওকে এখন জাস্ট ওষুধ দিলাম। আর ও ভিডিওটা স্টার্ট করে দিয়েছিল, তোমাদের দেখিয়েও দিলাম। ফোগলা এসেছিল, এখন দেখো দুধ খাওয়ার জন্য কেমন করছে, মা দুধ নিয়ে আসছে, ঠিক আছে? দুধ খাবে এখন।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইস, তো এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে 8টা বেজে 27 মিনিট, ঠিক আছে? তো জাস্ট দেখো, আমি এখন বৈষ্ণবনগর ফিল্ডের মধ্যে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো গাইস, ব্যাপারটা হলো অনেক দিন পর বাজারে এলাম, বাজারে এসে না মুডটা ফ্রেশ হয়ে গেল। তার কারণ গাইস, ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, গরম সেই রকম নেই, বৃষ্টি হয়েছে তাই ঠান্ডা ওয়েদার, ঠিক আছে? তো এখন বসে আছি, বসে আছি বলতে সাইকেলে বসে আছি। জাস্ট এখন গিয়েছিলাম বাবাইদার দোকানে, ওখান থেকে ঘুরে এসে বসে আছি এখন, ঠিক আছে? তো এখন বসে বসে জাস্ট মোবাইল দেখছিলাম, ভাবছি একটু ভিডিও বানিয়ে নিই। অনেক দিন পর এসেছি বাজার, ওয়েদার খুব ভালো, খুব মজাই লাগছে বাজারে, ঠিক আছে? তো বাজারের লুকটা তোমাদের দেখিয়ে দিই একবার। আশেপাশে অনেক মানুষ আছে, কত মানুষ বসে আছে গাইস, দেখো এইদিকে দেখো, দেখো গাইস বাজার, মানে বৈষ্ণবনগর অনেক দিন পর এসেছি। দেখো এদিকেও প্রচুর লোক বসে গাইস, প্রচুর, দেখো প্রচুর লোক বসে আছে, ঠিক আছে, ফিল্ডের মধ্যে। আর এখানে গাইস আমিও বসে আছি, ঠিক আছে? তোমাদের তো বললাম বাজার অনেক দিন পর এসেছি। অ্যাকচুয়ালি ভালো লাগার কারণ হলো ওয়েদারটা ঠিক আছে, ঠিক আছে? ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো টপিক আজকে যাই হোক বেশি কিছু পারলাম না, যেইটুকু পেয়েছি সেইটুকুই দিব, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে?
A few moments later.
So guys, তো এখন ঘড়ি কাঁটায় বাজে 11:30, ঠিক আছে? তো এখন আমি কন্টিনিউ ব্লগটা খতম করবো, খতম, क्योंकि दोस्तों आज की ब्लॉग इतना ही। তো গাইস, আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রাখো। আর আজকে বাজারে খুব সুন্দর মজা হয়েছে, ওয়েদারটাও খুব সুন্দর ছিল, যাই হোক বেস্ট লেগেছে গাইস, বেস্ট হেভি লেগেছে, ঠিক আছে? তো চলো আজকে অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রাখো। Okay, take care and love you guys, tata, bye bye, good bye, Gaya, tata, bye bye.